আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে প্রথম আলোতে একটি রিপোর্ট হয়েছে, যেখানে বলা হয়েছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। খবরে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে 31 ডিসেম্বর জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ঘোষণা করা হবে তার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। এ কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলছেন, এটিকে সরকার প্রাইভেট ইনিশিয়েটিভ, বেসরকারি উদ্যোগ হিসেবেই দেখতে চায়। আজ রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে করা সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম এই কথা বলেন। তিনি বলেন, এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, আমরা এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবেই দেখছি, সরকারের সঙ্গে এর কোনো সম্পৃক্ততা নাই। যারা এটিকে সাপোর্ট করছেন তারা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন। সংবাদ ব্রিফিংয়ে এ নিয়ে আরও বক্তব্য দেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে 31 ডিসেম্বর বেলা 3টায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ঘোষণাকে সামনে রেখে রোববার দুপুরে বাংলা মোটর নিজেদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা এ বিষয়ে কথা বলছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেন, আমরা চাই মুজিববাদী সংবিধানকে কবরস্থ ঘোষণা করা হবে। যেখানে এক দফার ঘোষণা দেওয়া হয়েছিল, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী ৭২-এর সংবিধানের কবর রচিত হবে। আমরা প্রত্যাশা করছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি ৫ই আগস্ট হওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, এটি না হওয়ার কারণে গণমাধ্যম, বুদ্ধিজীবী পাড়া সহ সব জায়গায় ফ্যাসিবাদের পক্ষের শক্তিগুলো ষড়যন্ত্র করে যাচ্ছে। ২,০০০-এর বেশি শহীদ, ২০,০০০-এর বেশি আহত রক্তের উপর দাঁড়িয়ে এর বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান জাতীয় নাগরিক কমিটির সংগঠক সারজিস আলম বলেন, আমরা বিপ্লবের একটি মাত্র ধাপ অতিক্রম করেছি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আরও আগে ঘোষণা করা প্রয়োজন ছিল। তিনি বলেন, আমরা বিশ্বাস করি আমাদের এই বিপ্লব যেন ফ্যাসিস্ট বিরোধী সবাইকে ধারণ করতে পেরেছিল। এই ঘোষণাপত্র সবার আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে। এর মধ্যে ঘোষণাপত্রের একটি খসড়া করা হয়েছে বলে জানিয়েছেন সারজিস আলম। তিনি বলেন, এই বিপ্লবে বিভিন্ন রাজনৈতিক দল, মত, ধর্ম ও বয়সের মানুষরা সরাসরি অংশ নিয়েছেন। বিভিন্ন জায়গায় তাদের মতামত নেওয়া হচ্ছে। এটি সংশোধন, পরিমার্জন ও পরিবর্ধন করা হচ্ছে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।